আর সন্তান যদি মারা যায়, ওই জনম দুখুনি মায়ের বোঝান যায় না, কথা কোন ঠিক কিনা? মা কান্দে আর কয়, আল্লাহ তোমার বিচার বুঝি না, আমি বুড়ি মারে এখনো বাঁচায় রাখলে আমার কোলের বেটাটা নিয়ে গেলা, কথা কোন ঠিক কিনা? জনম দুখুনি মা মরা সন্তান বুকে নিয়ে সারাটা রাত কান্দে রে। সকালবেলা সাদা কাপড়ের কাপড় নিয়ে আইছে রে ভাই, এই সন্তান তার মনের মতো করে এইবার গোসল করায়। জনম দুখুনি মা মরা সন্তান রে গোসল করাইয়া রে ভাই, মনের মতো করে সাজাইয়া এইবার সাদা কাপড় দিয়া চকলেটের মতো রাখেছে পেঁচাইয়া। মরা সন্তান কবর দেয় না, জনম দুখুনি মা সাজাইয়া মালিকের দরবারে দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, আল্লাহ আমার স্বামী আমার ওবাই বারে আমার বুকে তুইলা দিছে, আমার স্বামীর আমি কেমনে বুঝাবো, আমার স্বামীরে সারাতে এই সন্তানরা আমি মাটি দিতে পারবো না। এই বইলা ঘরের ভিতর মরা সন্তান যত্ন করে রাইখা দেয়। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে ভাই। এইবার হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে রওনা দিছে। আল্লাহু আকবার। তালহা যখন বাড়িতে আইছে রে, আমার এত বাড়ি বাসীরা, মরা সন্তান ঘরের ভিতরে থাকলে কোন মা কি ঠিক থাকে? কথা কন। মা জননীর মনের ভিতর আনচানো শুরু হয়ে গেছে। মনের ভিতর আগুন লাগলে নিবানো যায়, মনের আগুন কোনোদিনও নিবানো যায় না, কথা কন ঠিক কিনা? জনম দুখুনি মা খাবার খাই না, শুধু উবাইবা উবাইবা বইলা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে। এমন সময় হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু দরজার সামনে দাঁড়াই একটা টোকা মাইরা দিয়া কয়, সুলাইমা, ও বাবা উবাইবা, কই তোমরা দরজা খুইলা দাও। আরে স্বামীর কণ্ঠের আওয়াজ যখন পাইছে বিবি আর ঠিক থাকতে পারে না। এদিকে সন্তানটা ঘরের ভিতরে মইরা রয়েছে, এদিকে স্বামী যখন ডাক মাইরা দিছে, এইবার স্ত্রীর চোখের পানিটা মুইসা বালাইছে রুমাল দিয়া, কাপড়ের আসল দিয়া চোখের পানি মুইসা রে ভাই, কি আর কথা বলে না। এই পাখিটা খাঁচার ভিতরে মইরা রয়েছে। ও ভাই বা ডাক দিয়া কয়, মা গো, ও মা, আমার পাখি তো আর কথা কয় না, আমার পাখি তো নড়াচড়া করে না। ও মা, আমার পাখিরে খাবার দেই রে মা, আমার পাখি তো কোনো খাবারও খাই না। এইবারে জনম দুঃখুনি মা যায় দেখে রে পাখিটা খাঁচার ভিতর পইরা রয়েছে রে, কিন্তু পাখি আগের মতো নড়াচড়া করে না, খাবারও খাই না। হাত দিয়ে দেখে পাখিটা মইরা গেছে। এইবার পাখির যখন মরার খবর উবাইবা শুনছে রে ভাই, উবাইবারে খাবার খাইল, চোখের পানি পালায়া কান্দার কয়, মা গো আমার পাখি নাই, আমি আর খাবার খাইতে পারবো না। উবাইবা খাবার বন্ধ কইরা দেয়, শরীরের মধ্যে জ্বর শুরু হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। সোলাইমা দুইটা চোখের পানি পালায়া কান্দার কয়, আল্লাহ, আমার সন্তানটা খাবার খাই না, আমার সন্তানটা ঘুমাই না, আমার সন্তানটা যদি মইরা যায় আমার স্বামীর আমি কি দিয়ে বুঝ দেব, আমার স্বামীর আমি কেমনে বুঝাবো? এইবার সুলাইমা দুইটা চোখের পানি পালাইয়া নবীর দরবারে যায় কান্দারে কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার সাহাবী হযরত তালহার স্ত্রী। ও মায়ার নবী গো, এই মুহূর্তে আমি আপনার কাছে আইছি গো নবী, আপনার সাহাবী তো ব্যবসায় গেছে, সফরে গেছে। ও মায়ার নবী গো, আমার একটা মাত্র সন্তান ও বাইবা, আমার সন্তানটা খাবার খাইল, আমার সন্তানটা রাত্রে ঘুমাই না, আমার সন্তানটা রাত্রে ঘুমাই না, খাবারও খাই না, অসুস্থ হয়ে গেছে গো নবী। আমার সন্তানটা যদি মারা যায়, আমি স্ত্রী হয়ে আমার স্বামীর সামনে আমি কেমনে মুখ দেখাবো? ও মায়ার নবী গো, আমার সন্তানটার চিন্তায় আমি তো ঠিক থাকতে পারি না। আমার নবী কয়ে, সুলাইমা, আমি এশারের নামাজের পরে তোমার বাড়িতে যাব। আল্লাহু আকবার। ইমামের দায়িত্ব মুসল্লি কার কি সমস্যা আছে দেখতে হবে, কথা কোন ঠিক কিনা? কার কি অবস্থা, কোন অবস্থা আছে দেখতে হবে, খবর নিতে হবে। মহল্লার মাতবার, মহল্লার নেতা, চেয়ারম্যান, মেম্বার, এদের দায়িত্ব। মহল্লার ভিতর কার বাড়িতে ঈদের বাজার হয় নাই, কার বাড়িতে হইল না, কার বাড়িতে কি সমস্যা, কথা কোন ঠিক কিনা? এখন বর্তমান যুগ জামানা, নিজের পেট বললেই সব ঠিক, কথা বল না কে আছে না নাই? আর আমাদের হুজুর ঘরের মতো যে আমাদের যে বর্তমান অবস্থা, আমাদের কথা তো বলতে গেলে ভাই এই কিছুতেই তো কথা কি বলা যাবে না। আমাদের মতো হুজুর ঘরে যদি আল্লাহ বিচার দিত যে তোরা বিচার করিস, তাহলে ভাই আপনারা শেষ। এখন তো একটু ভাত পাইতেছেন, কারণ আমি 7 বছর ডাল দিয়ে যে খুবনি আড়াই মাদ্রাসায় পড়াশোনা করছি, দুই বেলা করে ভাত দিছে। আর এখন বর্তমান যে মাদ্রাসা 3 বেলা করে ভাত দেয়, মানে হসুর বাড়ি কি বর্তমান মাদ্রাসা, তাই না? তা আমরা খাইছি দুই বেলা করে ভাত, তাও সকালবেলা দিছে লাবড়া, লাবড়া দিছে শুধু লাবড়া, আর বিকেল বেলা দিছে শুধু ডাউল। তাই একটা দিছে সকাল 10:30টায়, আর বিকেলে দিছে আসরের নামাজের পরে। যাও এই শেষ। তা মাপা ভাত জেলখানার মতো। তো এইগুলি খায় পড়াশোনা কইরা আজকে হাফেজ হইয়া আমি যখন কোরআন পড়ি আর আপনারা যখন শোনেন, আমি পড়লে যে সব আপনি শুনলে একই সব। বিচার করছে কিরা? জোরে কোন কে? আরো জোরে কোন কে? এই বিচার যদি কোনো হুজুরে হাতে দিত আপনারা একটা সব পাইতেন না। কথা কোন। ইমামতি করে ইমাম সাহেবের তো নামাজ দরকার, ইমামতি করে ইমাম সাহেব বেতন নিচ্ছে, আমি ওয়াজ করে টাকা নিচ্ছি, ওখানেও সব এখানেও সব। আর আপনি যদি কোন যে হুজুর দুই জায়গায় সব, ইমামতি করলেন মাস ভরা, ওয়াজ করলেন ভালোই লাগলো, সবও সমান সমান পাইলাম, টেয়াটা ভাগ করেন, হুজুর আর নাই। কথা কন না কে? তার মানে বিচার করছে কে? আল্লাহ বিচার করছে বিদায় আপনারা সব পান। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি বলি আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমরাই বলি গীবত করা যাবে না, আমরাই বলি কি গীবত করা যাবে না। গীবত করা আর মৃত আপন ভাইয়ের গোশত খাওয়া একই কথা সূরা হুজুরাতের ভিতরে আল্লাহ বলছে। আর এই মুখ দিয়ে আমি বলি গীবত করা যাবে না, আমি এক হুজুরে আর এক হুজুরকে বাস দেই। আছে না নাই? কথা কন না কেন? আছে না নাই? সারা বাংলাদেশ ঘুরে ঘুরে তো দেখলাম, বাইরে তো ঘুরলাম, আল্লাহ ঘুরাইছে। রিজিকের মালিককে একসাথে বলেন আরো জোরে। আমি ঈদের নামাজ পড়াইতাম টাঙ্গাইলে, এখন পড়াইছি আমি সাদাত্তর এদিকে যখন পড়াইতে গেছি, আবার ওখানে যা শুনি যেই ইমামি আসুক একবার করে যদি মানে তার আলোচনা যদি ভালো হয় তাহলে কমিটির লোক খাওয়া দাওয়া কইরা মোটামুটি বিদায় দেয়, আর যার আলোচনা লাগে না হ্যাঁ মাঠের থেকে টেয়া দিয়ে বিদায় দেয়। তা আমি প্রথমে ওইটা, আমি যখন শুনছি এই কথা, আমি প্রথমে ওইটা কইছি, দেখেন আমি ওই ইমাম না যে কমিটির পাউসাটা গোলামি করব, আমার ওই টাইম নাই।
রিজিকের মালিক কে? একসাথে কন না কে? কে? আপনার রিজিক দেয় কে? আমার রিজিক দেয় কে? আমি কেন আর একজনের পাও চাটতে যাব? আমি ঈদের মাঠে গতকালকের ঘটনা, আমি বলছি কমিটির পাও চাটা গোলাম আমি নয়, আমার পাও কমিটি পারলে চাটবে, কিন্তু তার পা আমার চাটার টাইম নাই। আপনারা মনে করছেন যে এই ইমামতি কইরা আমার বেতন এবং হের বেতন আমার চলবো। এই মাঠের ভিতর যতগুলো লোক আছেন, যার বাড়িতে ঈদের মার্কেট হয় নাই, ঈদের বাজার হয় নাই, এখন এই মাঠের ভিতর হাত তুলবেন। আমি কসম কাটে বলতেছি, যতগুলো মানুষ ঈদের বাজার হয় নাই, আমি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমি মার্কেট দিয়া বাজার দিয়ে তারপর এখন দিই একজন হাত তোলে না, তার মানে এখন গরিব আগের মতো আর নাই। কথা কোন ঠিক? প্রত্যেকটা বাড়িতেই খাবার আছে, কথা কোন মানে এখন আর অভাব নাই, এখন খাবারের অভাব নাই, কাপড়ের অভাব নাই, শুধুমাত্র ইমানদারের অভাব। কথা কোন ঠিক? বন্ধুরা রে আমার, ওই দিকে যাব না, যেহেতু আলোচনার মধ্যে রয়েছি। এইবার আমার নবী এশারের নামাজ পড়া আইছে রে ভাই, আমার নবীর আগে দিয়া কয়, সুলাইমা তোমার উবাই বা কই? বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার উবাইবার চোখ ভরা পানি গো নবী, আমার উবাই বাবা তো আমার সাথে আর কথা কয় না। আমার নবী যাইরাই উবাইবার মাথায় হাত বুলাইয়া দিয়া রে ভাই, আমার নবীও যখন চোখের পানি সাইরা দিয়া কান্দে, সুলাইমা কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার উবাইবা খাবার খায় না, ঘুমায় না, কান্দে, আপনি কেন কান্দলে না? আমার নবী কয়, সুলাইমা রে, তোমার উবাইবার কি হয়েছে, কারণটা কি আমি জানতে চাই। সুলাইমা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার সাহাবী তালহা, আপনার সাহাবী, আপনার সাহাবী উবাইবারে আমার বুকের ভিতর আনজায়া দিয়া গেছে, উবাইবারে দেখে রাখতে বলেছে। ও মায়ার নবী গো, আমার উবাইবার একটা পাখি ছিল, এই পাখিটা মারা গেছে, খাঁচার ভিতর বন্দী হয়ে রয়েছে। আমার নবীকে পাখিটা আমি দেখতে চাই। আমার নবী দেখা কান্দার কয়, সুলাইমা রে, খাঁচার পাখি খাঁচায় পইরা আছে রে, এই পাখি আর কথা কই না, এই পাখি আর আগের মতো নড়াচড়া করে না, এই পাখি আর খাবার খাই না। ও সুলাইমা, তোমার উবাইবার ভিতরে একটা রুহ নামক পাখি আছে রে, এই রুহ নামক পাখিটা উড়াল দিব, শূন্য খাঁচায় যেমন বন্দি হইয়া রয়েছে মরা পাখি গো, তোমার উবাইবার রুহ নামক একটা পাখি বের হইয়া যাইব, শুধু উবাইবার শূন্য খাঁচা পইরা থাকবে। কথা কোন ঠিক?
উবাইবার মা কান্দার কইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার স্বামী নাই গো নবী, আমার উবাইবা যদি মইরা যায় আমার স্বামীর আমি কেমনে বুঝ দেব? আমার নবী চোখের পানি সাইরা দিয়ে কান্দার কয় সুলাইমা আর কান্দো না, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমার আল্লাহর উপর ধৈর্য ধারণ করো। এই বইলা আমার নবী যখন বিদায় নেয় ওই রাত্রিতে উবাইবা আগের মতো আর এই কথা বলে না রে ভাই, আগের মতো হাত নড়ে না, পা নড়ে না। এইবার হাত দেয়া দেখে উবাইবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। জনম দুখুনি মা মরা সন্তান বুকের ভিতর নিয়ে কান্দার কয় আল্লাহ তোমার নীলা কালা বোঝা যায় না রে মালিক, একটা মাত্র সন্তান আমারে তুমি দান করলা, আবার এই সন্তানটারে তুমি কেমনে সিনা নিলা, তোমার কি মায়া লাগে না? কথা কোন ঠিক কি না? তুমি কাউরে দিলা 10টা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কি না? তুমি কাউরে দিলা 10টা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেউ গোরে সর্বদায়। নদীর কুল ভাঙ্গে ও কুল গড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। আরে জানন্দ কুনি মায় আরে ঘুমাই না রে ভাই, সন্তান যদি মইরা যায় মা বাবা সইতে পারে না, কথা কন ঠিক কিনা? আজকে যদি আমার মা মইরা যায় গ্রামবাসী আমারে বুঝাইবো তোমার মার বয়স হয়ে গেছে মইরা গেছে, কথা কন ঠিক কিনা? আর সন্তান যদি মারা যায় ওই জনম দুঃখনি মায়েরে বোঝান যায় না, কথা কন ঠিক কিনা? মা কান্দে আর কয় আল্লাহ তোমার বিচার বুঝি না, আমি বুড়ি মারে এখনো বাঁচায় রাখলে আমার কোলের বেটাটা নিয়ে গেলা, কথা কন ঠিক কিনা? জনম দুঃখনি মা মরা সন্তান বুকে নিয়ে সারাটা রাত রে। সকালবেলা সাদা কাপড়ের কাপড় নিয়ে আইছে রে ভাই। এই সন্তান তার মনের মতো করে এইবার গোসল করায়। জনম দুঃখনি মা মরা সন্তান রে গোসল করাইয়া রে ভাই, মনের মতো করে সাজাইয়া এইবার সাদা কাপড় দিয়া চকলেটের মতো রাখেছে পেঁচাইয়া। মরা সন্তান কবর দেয় না, জনম দুঃখনি মা সাজাইয়া মালিকের দরবারে দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, আল্লাহ আমার স্বামী আমার ওবাইবারে আমার বুকে তুইলা দিছে, আমার স্বামীর আমি কেমনে বুঝাবো, আমার স্বামীরে সারাতে এই সন্তানরা আমি মাটি দিতে পারবো না। এই বইলা ঘরের ভিতর মরা সন্তান যত্ন করে রাইখা দেয়। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে ভাই। এইবার হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে রওনা দিছে। আল্লাহু আকবার। তালহা যখন বাড়িতে আইছে রে, আমার বেত বাড়ি বাসীরা, মরা সন্তান ঘরের ভিতরে থাকলে কোন মা কি ঠিক থাকে? কথা কন। মা জননীর মনের ভিতর আনচানো শুরু হয়ে গেছে। মনের ভিতর আগুন লাগলে নিবানো যায়, মনের আগুন কোনোদিনও নিবানো যায় না। কথা কন ঠিক কিনা? জনম দুঃখনি মা খাবার খাই না, শুধু উবাইবা উবাইবা বইলা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে। এমন সময় হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু দরজার সামনে দাঁড়াই একটা টোকা মাইরা দিয়া কয়, সুলাইমা, ও বাবা উবাইবা, কই তোমরা দরজা খুইলা দাও। আরে স্বামীর কণ্ঠের আওয়াজ যখন পাইছে বিবি আর ঠিক থাকতে পারে না। এদিকে সন্তানটা ঘরের ভিতর মইরা রয়েছে, এদিকে স্বামী যখন ডাক মাইরা দিছে, এইবার স্ত্রীর চোখের পানিটা মুইসা বালাইছে রুমাল দিয়া, কাপড়ের আঁচল দিয়া চোখের পানি মুইসা রে ভাই।